নমস্কার, আমি আবার চলে এসেছি আপনাদের প্রিয় BOIBARI.IN থেকে অনির্বাণ ভট্টাচার্য। আজকের যে বইটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তুলসীর ইংলিশ কম্পেনিয়ন ক্লাস ইলেভেনের সেমিস্টার টু। বইটা সম্পর্কে জানানোর আগে জানিয়ে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে সেটা আপনারা বই অর্ডার দেন, যে কোনো বই যে কোনো জায়গা থেকে পশ্চিমবঙ্গের, আমরা দু থেকে তিন দিনের মধ্যে কলেজ স্ট্রিটের মধ্যে ছাড়ে বইটা আপনার বাড়িতে পৌঁছে দেবো আপনার। আজকের যে বইটা আছে সেটা হচ্ছে তুলসীর ইংলিশ কম্পেনিয়ন ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর। বইটার দাম তোমাদের জানিয়ে দিচ্ছি, দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। সঙ্গে বইবাড়ির একটা খুব সুন্দরভাবে একটা বুকমার্ক পেয়ে যাবে তোমরা, প্লাস সুন্দরভাবে যে সিলেবাসের যে স্ট্রাকচার সেটা দেওয়া হয়েছে, সিলেবাসকে সুন্দরভাবে গঠন করা হয়েছে এবং গল্পগুলোকে সুন্দরভাবে স্ট্রাকচার দেওয়া হয়েছে, যেমন ক্রিটিক্যাল অ্যানালিসিস, ঠিক আছে, সারসংক্ষেপ, শিরোনামের তাৎপর্য এবং সমালোচনামূলক বিশ্লেষণ সমস্ত বাংলা এবং ইংলিশে সুন্দরভাবে করা আছে। বইটা যারা ইংলিশে দুর্বল, যারা ইংলিশ সম্পর্কে যথেষ্ট নলেজ নেই, তারা বইটা এক্ষুনি অর্ডার দাও স্ক্রিনে দেওয়া নাম্বারে।